আসসালামু আলাইকুম। চলুন ঘুরে আসি এবং জেনে আসি চিলমারীর সেই ঐতিহাসিক রমনা ঘাট সম্পর্কে। চিলমারীর রমনা ঘাট কুড়িগ্রাম জেলার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই ঘাটটি একসময় চিলমারী নদীবন্দরের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ব্রিটিশ আমলে বাণিজ্যিক কেন্দ্র। 1930 এর দশকে চিলমারী বন্দর পাট ব্যবসার জন্য বিখ্যাত ছিল। ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা এই বন্দরটি পাট বেচাকেনা, প্রসেসিং, দেশি বিদেশি জাহাজের আসা যাওয়া এবং দেশের নানা অঞ্চল থেকে আসা ব্যবসায়ী ও পাইকারদের আনাগোনায় মুখরিত ছিল। এই সময়ে রমনা ঘাট ছিল একটি গুরুত্বপূর্ণ নৌযান চলাচলের কেন্দ্র। নদী ভাঙ্গনের প্রভাব। ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গনের ফলে চিলমারী বন্দর এবং রমনা ঘাটের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। নদী নাব্যতা হ্রাস পাওয়ার বড় জাহাজ চলাচল বন্ধ হয়ে যায়। তবে সীমিত আকারে নৌ পরিবহন এখনও চালু রয়েছে। বর্তমান অবস্থা। রমনা ঘাট থেকে ব্রহ্মপুত্র নদীর বিস্তীর্ণ জলরাশি, চরাঞ্চল এবং মেঘালয়ের পর্বতমালা দেখা যায়, যা পর্যটকদের আকৃষ্ট করে। শীতকালে বিভিন্ন প্রজাতির পাখির আগমনে এলাকাটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। নৌপথ সংযোগ। রমনা ঘাট থেকে বাহাদুরাবাদ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বাঘারবাড়ি, ফুলছড়ি, রৌমারী, রাজীবপুর নৌকা চলাচল করে, যা স্থানীয়দের যাতায়াত ও পণ্য পরিবহনে সহায়তা করে। চিলমারী বন্দর ও রমনা ঘাট বাংলাদেশের লোকসঙ্গীত একটি বিশেষ স্থান অধিকার করে। আব্বাস উদ্দিনের জনপ্রিয় ভাওয়াইয়া গান "ওকি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারীর বন্দরে" এই অঞ্চলের সাংস্কৃতিক এবং ইতিহাসকে তুলে ধরে। তবে বর্তমান নৌবন্দরের কাজ অতি দ্রুত গতিতে চলছে। আবারও নতুন করে শুরু হয়েছে ফেরি চলাচল, রৌমারী, রাজীবপুর এবং চিলমারী সংযোগ। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকবেন।